১০০ গ্রাম রুই মাছে ১৭৭ ক্যালরি। এর মধ্যে ফ্যাট রয়েছে ১০.৯, প্রোটিন রয়েছে ১৯.৯। এখানে মাঝখানের কাটা বাদ দিয়ে ২২৫ গ্রাম নিয়েছি। ২২৫ গ্রাম রুই মাছে ৩৯৮ ক্যালরি। ১০০ গ্রাম পালং শাকে ৩০ ক্যালরি। এর মধ্যে ফ্যাট রয়েছে ০.৪, প্রোটিন রয়েছে ২.৮, কার্ব রয়েছে ৬.৬, ফাইবার রয়েছে ২.৬, নেট কার্ব রয়েছে ৪। আমরা এখানে ৩০০ গ্রাম পালং শাক নেব। ৩০০ গ্রাম পালং শাক ৯০ ক্যালরি। প্রথমে প্যানে ১ টেবিল চামচ তেল দিয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। ১ টেবিল চামচ তেল ১৩৫ ক্যালরি। এরপর হলুদ, জিরা, রসুন, লবণ দিয়ে মাছগুলো কিছুটা কষিয়ে নেব। তারপর উপর থেকে পালং শাক দিয়ে ঢেকে দেব। এরপর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আলতো করে নেড়ে দেব যাতে মাছ আস্ত থাকে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ৬২৩ ক্যালোরির রুই পালং। ৪ ভাগের ১ ভাগ নিলে তোমার ভাগে পড়বে ১৫৫ ক্যালোরি। আজকের ভিডিওর এই তথ্যগুলো আমি নিয়েছি নিউট্রিশন প্রোগ্রামিং বই থেকে। বইটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, তোমরা চাইলে অর্ডার করে পড়তে পারো।